মেয়েদের বিয়ের পর বাপের বাড়ি নাকি মধুর হাঁড়ি। প্রত্যেকটা মেয়েই বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে খুব আনন্দে নাচ নেচে ওঠে, খুব খুশিও হয়। আর এটা আমার সাথেও হয়। যখনই শুনি বাপের বাড়ি যাব, তখনই মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করতে থাকে। মনে হয় কতক্ষণে যাব, কতক্ষণে বেরোবো, আর কতক্ষণে গিয়ে আমি আমার বাড়িতে নিজের পরিবারের সবাইকে দেখব। ওরকম একটা ফিল সবারই হয় আর আমারও হয়ে থাকে। বারটা ছিল সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে মানে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না এসে ঘরে এসে সকালে চাটা খাওয়া হয়ে গেছে, তখন হঠাৎ করে বর আর আমার শ্বশুরমশাই দুজনেই বলে উঠলেন ফালাকাটা যাবে। সঙ্গে আমিও শুনে খুব খুশি হয়েছিলাম, ভেবেছিলাম আমিও যাব, মানে ওরা যাচ্ছে ওদের কাজে, আমি যাব আমি আমার বাপের বাড়িতে। কিন্তু পরের মধ্যে কেন জানি না বর আর শ্বশুরমশাই যখন বলল চলো যাই, তখন কেন জানি না একদমই মন চাইলো না। প্রত্যেকটা মেয়েই যেরকম বাপের বাড়ি যেতে খুব খুশি হয়, আমিও কিন্তু হই। কিন্তু এবার কেন জানি না একদম মন টানছিল না। আগের থেকে ভেবে রেখেছিলাম বাপের বাড়ি যাব, কিছুদিন থাকবো, একটু আনন্দ ফুর্তি করব। কয়েকদিন ধরে, কয়েকদিন বলতে বিশ তিরিশ দিন হয়ে গেল, মানে এক মাসের মতো হয়ে গেল, মন মেজাজ একদম ভালো নেই, কোনো কিছু করতে ভালো লাগছে না, কাজকর্ম খেতে কোনো কিছুতেই ভালো লাগছে না। সেই কারণে ভাবলাম এখন আর বাপের বাড়ি যাব না, যখন একটু মন মেজাজ ঠিক হবে তখনই যাব। তো হ্যালো এভরিওয়ান, আমি Monika and welcome back to my channel M K S vlog. M K S নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এখানে বাসি কাজগুলো সেরে রান্নাবান্না তো করে নিয়েছে। আর আজকে বাড়িতে কেউ নেই, বরমশাই আর শ্বশুরমশাই তো ফালাকাটা গেছে বললামই। আর এদিকে দেখো মামামের শরীরটা খুব একটা ভালো নেই, এখানে ডিম রান্না করেছিলাম, মামামকে ডিম টুম কিচ্ছু দেয়নি, কারণ মামামের শরীরটা খুবই খারাপ। তো সেই জন্যে মামামকে ডিম দেইনি, মামামের জন্য ভোগ চাল দিয়ে একটু গেলা ভাত করেছিলাম মুসুরির ডাল ছিটিয়ে, তো সেটাই মামামকে খাইয়ে দিয়েছিলাম। আর এটা হলো তার আগের দিনের ব্লগ, মানে সোমবার রবিবারের ব্লগ এটা। রবিবার দিন আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম অনেক দিন আগে, তোমরা আগের ব্লগে তো দেখেইছো। যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো তারা অবশ্যই দেখেছে, আর যারা না দেখেছো তারা অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো সেই স্ট্যান্ডটাই আজকে এসেছে, দাদাভাই আমাকে ফোন করে বললো আসার জন্য, তো আমি এসেছিলাম। এই যে এখন দাদাভাই আর কি ওই পার্সেলটা আনবক্সিং করছে, মানে এই পার্সেলটা আসার পর দাদাভাই আমাকে অনেক কয়েকবার ফোন করেছে, ভাইস্তা নাকি এই পার্সেলটা খুলবে, অনেকক্ষণ ধরে আগ্রহ নিয়ে এসেছে, মানে আছে কতক্ষণে খুলবে কতক্ষণে খুলবে, মানে বাচ্চা মানুষ বুঝতেই তো পারছো, বারবার আমাকে বলছে তাতিন এটাতে কী আছে এটাতে কী আছে। তো আমি বললাম ঠিক আছে তুমিই খোলো, তুমি খুলে দেখো এটাতে কী আছে। তো যাই হোক, এখানে এই যে স্ট্যান্ডটা চলে এসেছে, এটা এখানে আনবক্সিং করছে দাদাভাই। তো স্ট্যান্ডটা এসেছে ঠিকই, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কেন জানি না একদমই পছন্দ হয়নি আমার স্ট্যান্ডটা। তো কেন পছন্দ হয়নি বলো তো? কারণটা হলো স্ট্যান্ডটা যে আমি এনেছি বারবার না খুলে যায়, মানে ঠিকভাবে আর কি লাগানো যায়, লাগানোর কিছুক্ষণ পরেও আর কি খুলে যায়, সেই কারণে আমার খুব একটা পছন্দ হয়নি। ভেবে ভেবেছিলাম এটাকে রিটার্ন করে দিব, তো আমার ভুলের কারণে আর রিটার্ন করা হয়নি। তো যাই হোক, এখানে বরমশাই আর শ্বশুরমশাই তো কেউই নেই বাড়িতে, তো তাদের জন্য আমি দুপুরবেলা রান্না করে রেখেছিলাম, সেগুলো তো আর মানে কিছুই খাওয়া হয়নি। আর আজকে আসবেও না, মানে আসবে না, ফোন করে হঠাৎ করে ফোন করে বলে যে কাজটা যেহেতু হয়নি আজকে আর যাবো না, আজকে একাই মানে থাকতে হবে আমাকে। তো আমি ভাবলাম একাই থাকবো, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। আমাকে বারবার বলছে যে তোমাকে বারবার বলছিলাম আর চলে আসতে, তুমি আসোনি, এখন থাকো একাই, মানে ওরকমভাবে বললো। তো যাই হোক, আমি ওরও কোনো ব্যাপার না, আমি আমার জেঠিস মাকে বলেছিলাম, মানে জেঠিমাকে বলেছিলাম যে আমাদের ঘরে থাকার জন্য। তো হঠাৎ করে ফোন করে মা বলল মা নাকি আসবে, মানে আমার মা যেহেতু এখানে আছে জেঠি বাড়িতে, তো সেইখান থেকে মা হঠাৎ করে বলল যে ঠিক আছে আমি আসছি, আমি এসে তোকে নিয়ে ফালাকাটা যাব। তো আমি পরে ভাবলাম যে না, আমি যেহেতু না করেছি ফালাকাটা যাব না, এখন তো যাবোই না। তারপর এখানে দেখো মা সন্ধ্যার সময় আসবে বলেছে, বিকেলবেলা আর কি, বিকেলবেলা না সন্ধ্যাই হয়ে গেছে, ওইদিকে সন্ধ্যাবাতি টাতি দেওয়া হয়ে গেছে। এখন মামামকে নিয়ে রাস্তায় এসেছি, মা ফোন করে বললো রাস্তায় আসার জন্য। আসলে কি বলো তো, আমার মা না ওই দিনের বেলা একটু গাড়ি ঘোড়া চড়তে ভয়ই পায়, আর যদি গাড়ি ঘোড়া চড়েও তো আমি যদি বলি একান্ত আমার বাড়িতে আসতে, আমার মা একটু ভয়ই পায়। তো যতবার মা আসে ততবার আমাকে ফোন করে বলবে রাস্তায়, কারণ মা যখন গাড়িতে বসে নাকি মা বলে বাড়ি ভুলে যায়, ওরকম আর কি মার মনে হয়। তো যাই হোক, তারপর মা চলে এসেছিলো, আসার পর সন্ধ্যায় চাটা খেয়ে রাত্রে আর খুব একটা খাওয়া দাওয়া হয়নি, তো সেজন্য পরে আর কোনো ব্লগ কন্টিনিউ করা হয়নি। তারপরে একদম সকালবেলা ব্লগ করছি। ওই সকালবেলা কালকে যা যা রান্না করেছিলাম সেই সমস্ত বাসি ভাত বাসি সবজি ছিল, ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করছিলাম। মা ওদিকে বা ডিম খাবে না বলে একটু আলু ভেজে নিয়েছিলো। তারপর দেখো আজকে বড়মশাই শ্বশুরমশাই দুজনেই চলে এসেছে, আর আসার পর একটু বাজারঘাট করেছে, আর এখানে নিয়ে এসেছিলো রুই মাছ। তো এখন মা রান্না করবে, এখানে মা রান্না করছে আর আমি এই যে ক্যামেরা করছিলাম। আর অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, তো সেজন্য মাছগুলো ভেজে নিচ্ছিলো। আর আমি এখানে মাকে জিজ্ঞাসা করছিলাম মা কী রান্না করছো, তো মা আর কি সেটাই বলছিলো। তো এখানে দেখো আমি যে মা আমাকে ঝাংটা দিয়ে উঠলো কেন, কারণটা কি জানো? কারণটা হলো আমি ভিডিও করছিলাম বলে মা রেগে যাচ্ছিলো। কারণ আমাদের রিলেটিভের অনেকেই আছে যারা আমার ব্লগ দেখে, তারা অনেকেই মাকে টোন কেটে কথা বলে। টোন কেটে কীরকম কথা বলে জানো? বলে কি ভালোই তো দেখি মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের সঙ্গে ভালোই পোজ দিয়ে ভিডিও করছো, মানে অনেক মানে ইঙ্গিত দিয়ে কথা বলে। তো যাই হোক, এদিকে মা আমাকে যখন কথাটা বললো, আমি বললাম কে কী বলুক তাতে আমার কী, মানে ওরকম একটা কথা বলে আমি ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছিলাম। তারপর দেখো এখানে মা হচ্ছে, মা যেহেতু রান্না করছে, মা সমস্ত সবজি কেটে নিয়েছে। আর এখানে হলো জিরা আর হলো শুকনো লঙ্কা গুঁড়া ভিজিয়ে রেখেছে। আর এর পাশে ছিল মাছের।